আইপিএলে হইচই, চেন্নাই রাখবে এই পাঁচজন ক্রিকেটারকে, ধোনি নেই, বড় খবর সিএসকের। বিস্তারিত বিষয় জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কি হবে আইপিএলে ধোনির ভবিষ্যৎ? আদৌ কি তিনি আর খেলবেন, নাকি ব্যাট প্যাড তুলে রাখবেন চিরতরে? এই প্রশ্নের উত্তর খুঁজছে গোটা দেশ। ধোনি ছাড়া আইপিএল, ধোনিকে ছাড়া চেন্নাই সুপার কিং, এমনটা এখনও ভাবতে পারে না অনেকে। মাহি আরও খেলুন, এমনটা বোধহয় চায় ক্রিকেট জনতা মহল। তবে ধোনি কখন কী সিদ্ধান্ত নেবেন আগে থেকে বোঝা বড় মুশকিল। যদিও ধোনি ভক্তদের জন্য সুখবর রয়েছে, চেন্নাই সুপার কিংস তাদের রিটেনশন লিস্ট তৈরি করেছে বলে খবর। সেই তালিকায় রাখা হয়েছে পাঁচজন তারকাকে। এই পাঁচজন তালিকায় রয়েছেন এম এস ধোনিও। একটি ক্রিকেট মহলের সূত্র থেকে জানা গিয়েছে, মেগা নিলামের আগে ঋতুরাজ গায়কোয়াড়, রবীন্দ্র জাদেজা, শিবম দুবে, পাথিরানা এবং ধোনিকে রেখে দিচ্ছে সিএসকে। তবে প্রথম চারের মধ্যে মাহিকে রাখেনি সিএসকে। আগামী আইপিএলের মধ্যেই চুয়াল্লিশে পা দেবেন ধোনি। রিটেন বা আরটিএমের বিস্তারিত নিয়ম কী হয় সেটাই এখন দেখার বিষয়। রিটেনের সংখ্যা বেড়ে পাঁচ হলে সিএসকে জার্সিতে দেখা যাবে মহেন্দ্র সিং ধোনিকে। যদিও এখন খবর ধোনিকে এবার কম টাকায় রাখতে চাইছে সিএসকে। উল্লেখযোগ্য বিষয় হলো, চারজন ক্রিকেটারকে ধরে রাখার নির্দেশ দিলে সমস্যায় হতে পারে চেন্নাই সুপার কিংসের, কারণ ধোনিকে প্রথম চারে রাখেনি সিএসকে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।